ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাকারিয়া বিন আব্দুল আলিম ভাই বাংলাদেশের রাজধানী থেকে জানতে চেয়েছেন যে নামাজরত অবস্থায় যদি সাজদায়ে তেলাওয়াত আসে তাহলে কিভাবে কি করতে হবে। ভাই, সাজদায়ে তেলাওয়াত যখন আপনার পড়া হয়ে যাবে তখন আপনি কি করবেন, আল্লাহু আকবার বলে সাজদায় চলে যাবেন। তারপরে সাজদায় গিয়ে দোয়া পড়বেন, সুবহান রাব্বিয়াল আলা কিংবা আপনার সাজাদা ওয়াজহিয়া লিল্লাযী খালাকাহু ওয়া শাক্কা সামাহু ওয়া বাসারাহু বিহাওলিহি ওয়া কুওয়াতি, দোয়াগুলো পড়বেন। তারপর আল্লাহু আকবার বলে উঠে তারপর আবার কি করবেন, যদি আপনার কিছু কেরাত করা বাকি থাকে তাহলে কেরাত করবেন, নচেত রুকু রুকুতে যাওয়ার জন্য আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। নামাজের ভিতরে কিংবা নামাজের বাইরে, নামাজের ভিতরে কিংবা নামাজের বাইরে আমরা যখনই যে এমন আয়াত পাঠ করব যেটাতে সাজদা রয়েছে, যেমন মনে করো সূরা আরাফের শেষ আয়াত যেটা, ইন্নাল্লাযীনা ইনদা রাব্বিকা লা ইস্তাকবিরুনা আন ইবাদাতিহি ওয়া ইউসাব্বিহুনাহু ওয়া লাহু ইয়াসজুদুন, এই আয়াতটা পাঠ করা হলেই আমরা কি করব, সাজদা করব। সেটা আমরা নামাজরত অবস্থায় থাকি কিংবা নামাজ ছাড়া এমনি সাধারণ অবস্থায় থাকি, কোরআন তেলাওয়াত করলাম জি সঙ্গে সঙ্গে কি করব, আল্লাহু আকবার বলে একটা সাজদা দেব। আর তারপরে সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা কিংবা যে সাজদার যে অন্য দোয়া রয়েছে যে কিংবা সাজাদা ওয়াজহি লিল্লাযী খালাকাহু, এই দোয়া পড়ে কি করব, উঠব। অনুরূপভাবে নামাজি জি নামাজে যখন এই আয়াতটি পড়া হয়ে যাবে, অনুরূপভাবে সূরা আলাকের শেষ আয়াত ফাসজুদ ওয়াকতারিব আয়াতটা পড়া হয়ে গেলে আপনি সঙ্গে সঙ্গে কি করুন, আল্লাহু আকবার বলে সাজদায় চলে যান। সাজদাতে সাজদা দোয়া পাঠ করে আল্লাহু আকবার বলে উঠুন। তারপরে আপনি যদি আরো কিছু পড়তে চান ভালো অন্য কিছু আয়াত, আর যদি না পড়তে চান তাহলে সম্পূর্ণভাবে ওঠার পরে আল্লাহু আকবার বলে আবার রুকুতে চলে যান, যেমন আমরা রুকুতে যাই।
خير من النوم.